আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে 1xBet account open করবেন। তো যাদের 1xBet অ্যাপসটি নেই তারা ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজারে সার্চ দিবেন 1xBet apps download. অ্যাপসটি ডাউনলোড করার পরে এমন একটি ফিচার আসবে, আপনার উপরে যে ডান পাশে যে এটি আছে রেজিস্ট্রেশন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা উপরে দেখতে পারবেন ইন ওয়ান ক্লিক, আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে আপনার কান্ট্রির নাম অটোমেটিক দেওয়া থাকবে বাংলাদেশ, বাংলাদেশ। এখানে বাংলাদেশি টাকা ভিডিটি দেওয়া থাকবে এবং স্পোর্ট যা আছে তাই থাকবে। এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন Promo Code, এই Promo Code এর জায়গায় বসে দিবেন বাংলাদেশের জন্য যে অফিসিয়াল 1xBet Promo Code আছে সেই Promo Code টি। বাংলাদেশের অফিসিয়াল Promo Code টির নাম হচ্ছে 1XBD72। এই Promo Code টি কি? এই Promo Code টি হচ্ছে যে 1xBet বাংলাদেশে ক্যাম্পেইন চালাচ্ছে, বিজ্ঞাপন অ্যাডভার্টাইজ, সেই অ্যাডভার্টাইজের একটি ভাউচার। আপনারা যেমন দারাজ এবং ফুডপান্ডাতে দেখেছেন তারা ফ্রি ডিসকাউন্ট কুপন দেয়, সেই সেম একই রকম। যারা Promo Code দিয়ে আইডি খোলে তারা Promo Code ছাড়া ইউজারতে একটু বেশি সুবিধা পেয়ে থাকে, কারণ এই তাদের এই ক্যাম্পেইনের কারণে তারা কী কী সুবিধাগুলো পায়। যারা Promo Code ছাড়া আইডি খোলে তারা তাদের প্রথম ডিপোজিটে 100% বোনাস পায় এবং যারা Promo Code দিয়ে আইডি খোলে তারা পায় 130%। যেমন কেউ যদি 1000 টাকা ডিপোজিট করে সে পাবে 1300 টাকা পাবে। এছাড়া পাবে ফ্রি স্পেন, জন্মদিনের বোনাস, 2 ঈদের বোনাস এবং বিভিন্ন বাংলাদেশি ফেস্টিভ্যাল বোনাস। তা আমি এখানে তাদের অফিসিয়াল Promo Code টি বসাই দিলাম। অফিসিয়াল Promo Code বসানোর পরে আপনারা এখানে যে বক্সটি দেখছেন এখানে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে এই নিচে যে অপশনটি আছে রেজিস্টার, আপনারা রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার পরে এখানে অপশনটি আসবে, এখানে প্রমাণ দিতে হবে আপনি যে রোবট না। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে বিভিন্ন অপশন আসবে, যেখানে এখানে মোটরসাইকেল দিচ্ছে, এরপরে অন্য কিছু আসবে। তো এই অপশনগুলো অনেকবার আসতে পারে, 15 থেকে 20 বার, দেখা গেছে তারও বেশি আসতে পারে। যতবার আসে আপনি ততবার দিতেই থাকবেন। প্রায় 22 বার সিলেক্ট করার পর আমার অপশনটা চলে এসেছে। এখানে বিভিন্ন মোটরসাইকেল, ট্রাক্টর, সাইকেল ইত্যাদি আমি সিলেক্ট করেছি। তো এখানে আমার যে পাসওয়ার্ডটি আসছে এবং ইউজার নামটি, এটা অবশ্যই আমরা স্ক্রিনশট দিয়ে রাখবো এবং খাতায় লিখে রাখবো। স্ক্রিনশট দেওয়ার পরে আমরা এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার আইডিটি চলে আসছে। এখন আমরা আইডিতে আমার নাম এবং মোবাইল নাম্বারটা অ্যাড করব। মোবাইল নাম্বার অ্যাড করার জন্য আমরা এখানে মেনুতে চলে যাব। মেনুতে যাওয়ার পরে আমার যে উপরে প্রোফাইল আছে এই প্রোফাইলটাতে আমরা ক্লিক করব। এখানে আসার পরে আমরা এখানে যে মোবাইল নাম্বার দেখতে পাবো, মোবাইল নাম্বার লিঙ্ক আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই যেই নাম্বার দিয়ে আগে আইডি খোলা হয়নি সেই নাম্বারটা আপনারা এখানে দিবেন এবং আপনারা জিরো ছাড়া লিখবেন, কারণ জিরোটা প্রথমেই দেওয়া আছে। নাম্বারটি দেওয়ার পরে আপনারা এখানে লিঙ্কে ক্লিক করে দিবেন।
নাম্বার অ্যাড করার পরে আবার আপনাকে প্রমাণ দিতে হবে আপনি রোবট কিনা। সেখানে আবার আপনি সিলেক্ট করে দিবেন 10 বার, 15 বার, যতবার চাই ততবার। প্রায় 13 বারের পরে আমার এটা সফল হয়েছে। এখানে যে দুটো অপশন আছে, সেন্ড কোড বা ভয়েস SMS, আপনারা আপনার এখানে ক্লিক করলে আপনাদের মোবাইলে কোড যাবে বা ভয়েস একটা কল যাবে। তো আমি এখানে সেন্ড কোডে দিয়ে দিলাম।
আমার মোবাইলে SMS এর মাধ্যমে একটা কোড আসছে, সেই কোডটা আমি এখানে বসাই দিব। এখানে বসাই দেওয়ার পর নিচে যে অ্যাক্টিভ অপশনটি আছে এটাতে ক্লিক করে দিব, তাহলে আমার মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে যাবে।
এখন আমার নাম অ্যাড করার জন্য উপরে যে ইন্টার ডিটেলস আছে, এই ইন্টার ডিটেলসে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পারবো এই যে এখানে আমার ফার্স্ট নেম লিখবো আর এখানে যে শিওর নেম দেবো। ফার্স্ট নেম মানে হচ্ছে আমার নাম হচ্ছে রিফাত হোসেন, তো ফার্স্ট নেমের জায়গায় আমি দিব রিফাত, আর এখানে যে শিওর নেম আছে সেখানে দিব আমি হোসেন। তারপর দেওয়ার পরে আমি নিচে যে সেভ অপশনটি আছে এই সেভ বাটনে আমি ক্লিক করব, তাহলে আমার নামটা অ্যাড হয়ে যাবে এবং আমার তৈরি হয়ে যাবে একটি ভেরিফাইড আইডি।